দেখতে দেখতে শরৎকাল চলেই এসেছে, তো আর মাত্র কয়েকটা দিন বাকি, হয়তো মাসখানেক। তবে এই শরতের এই ঋতুটা এত সুন্দর, চারিদিকে কাশফুলের মনোমুগ্ধকর একটা প্রকৃতি মনটাকে একদম ছুঁয়ে যায়। আর এরই মাঝখানে আমাদের সব কিছুই আরও বেশি সুন্দর হয়ে নতুন করে ফুটে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে ফলের ঝুড়িটা দেখতে পেয়েছেন, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো। তো যাই হোক, আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমার বেশ কিছু দিন ধরে কিছু বইয়ের জন্য মনের ভিতরে ইচ্ছা করছিল। তো এদিকে দেখি আপনাদের ভাইয়া আমার জন্য বেশ কিছু বই অর্ডার করে দিয়েছে। তো আসলে আমি তাকে বলিনি, তো সে নিজে থেকে এই বইগুলো অর্ডার করেছে এবং আমাকে পড়তে বলেছে। আর এই বইগুলো সবগুলোই প্রায় ইসলামিক বই। তো এই বইগুলো পড়লে আসলে হয়তো অনেক শান্তি হবে মনের, আর নিজেকে শুদ্ধ করার জন্য আরও অনেক কিছু শিখতে পারবো। সময় এবং সুযোগ করে বইগুলো অবশ্যই পড়ব। তো বইগুলো খুবই সুন্দর। এই এখানে এটা ছিল রুকাইয়া। এই এই বইটা আপনাদের জীবনের যে কোনো সমস্যা সমাধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। এখানে অনেক ধরনের হাদিস আছে যেটা পড়লে আপনাদের মনের অনেক শান্তি হবে।
আর এই বইগুলো ঠিক কোন পেজ থেকে নিয়েছে সেটা আমার জানা নেই, তাই আমি আপনাদেরকে বলতে পারলাম না। তবে এই বইগুলোর প্রাইস নিয়েছিল আটশো নব্বই টাকা সম্ভবত। তো যাই হোক, দুপুরের রান্নায় চলে যাব। আর দুপুরের রান্নায় আজ কিন্তু স্পেশাল করে গরুর মাংস রান্না করব। আর এখানে দেখতে পেয়েছেন সব ধরনের মশলা আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখানে শুকনো মরিচ, ধনিয়া, জিরা সব কিছু একদম ব্লেন্ড করে নিয়ে এসেছি পারফেক্টভাবে।
তো আপনারা হয়তো অনেকে অনেকভাবেই রান্না করে থাকেন, তবে আমার এই রেসিপি ফলো করে যদি রান্না করেন তবে আপনারা দেখতে পাবেন যে টেস্টটা কতটা লোভনীয় হয়। তো এখানে নতুন কোনো কিছুই না, আমি সব ধরনের মশলা এই তো ব্লেন্ড করে নিয়ে আসলাম। গোলমরিচ দিয়েছিলাম, সাথে কিন্তু একটু জয়ফল জয়ত্রীও দিয়েছিলাম, আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর লবণ পরিমাণ মতো, ঝাল, হলুদ, এই সব কিছু যত কিছু গরুর মাংস রান্না করার জন্য লাগে। তো প্রথম প্রথম পর্যায়ে সব কিছু আমি দিয়ে দিয়েছি, আর সাথে সরিষার তেল। তো এই সব কিছু দিয়ে এটাকে আমি হাতে খুব খুব ভালোভাবে একদম মেখে নিব, যাতে একটা মাংসের গায়েও যেন না লাগা থাকে এরকম হয়। তো প্রতিটা মাংসের গায়ে যেন লেগে যায়। তো এভাবে মেখে নেওয়ার পর আমি কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটু আস্ত রসুন, আর আর যে সবথেকে স্পেশাল যেটা সেটা হলো চৌকি ঝাল। এটা আমাদের খুলনা অঞ্চলে অতিরিক্ত জনপ্রিয় একটা খাবার, আস্ত রসুন আর চৌকি ঝালের গরুর মাংস। সাথে কিন্তু আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা অনেক ভালো আসে।
আর এইভাবে মেখে নেওয়ার পর এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব দুই থেকে তিনটা সিটি হওয়া পর্যন্ত, যাতে আধা আধা সিদ্ধ হয়। তো তারপরে হচ্ছে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
আমার কাছে এই রেসিপিটা অসম্ভব মজার হয়ে থাকে। আর আমি যেহেতু একটু গরম মশলা সেই সাথে জয়ফল জয়ত্রী দিই, তার জন্য আরও বেশি স্বাদ হয়। আর দুই তিন সিটি দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তারপরে পুরো মাংসটা এই যে ঢেলে দিয়েছি। আর এটাকে হলো বাগার দিয়ে দিলাম। আর তারপরে এভাবে ঢাকা দিয়ে রান্না করব একদম ঝোল টেনে এরকম হয়ে যাওয়ার পর্যন্ত। তো দেখতেই পেয়েছেন আমার এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও এতটাই সুন্দর হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।